নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagan-এ আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, নিয়ে চলে এলাম এক বালতি কিচেন ওয়েস্ট। দু তিন দিন ধরে জমিয়ে রেখেছি কিচেন ওয়েস্টগুলো। ফলের খোসা, সবজির খোসা সমস্ত কিছু আছে এর মধ্যে। আর এখন তো শীতকাল, সবজির খোসা একটু বেশিই হয়। আর আমার ছাদ বাগানের মেন উপকরণ হলো কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্ট দিয়ে মাটি বাড়ানো বলুন, গাছেদের খাবার বলুন, সব আমি এটা থেকেই তৈরি করি। তো আজকে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দেবো একটা বালতির মধ্যে, দিয়ে ভিজিয়ে রেখে দেবো। বেশ এক সপ্তাহ মতো ভিজিয়ে রেখে দেবো। দেওয়ার পরে তার থেকে জল নিয়ে আমি গাছেদের খাবার হিসাবে ব্যবহার করব। জলটা এমনভাবে দেব যেন সবজির খোসাগুলো সব জলের মধ্যে ডুবে যায়। ব্যাস, এই হয়ে গেল। এবার লাঠি দিয়ে একটু ভালো করে চেপে চেপে দেব। এগুলোকে আমি এবার এক সপ্তাহ ঢাকা দিয়ে রেখে দেবো। তবে প্রতিদিন কিন্তু একবার করে এসে লাঠি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে যাব। এক সপ্তাহ পরে এই জলটা আমি গাছেদের খাবার হিসাবে ব্যবহার করব। আর এই সব খাবার খেয়ে দেখুন গাছেরা কত সুন্দর গ্রোথ নিয়েছে। এখানে এই পালং শাকটা দেখুন কত বড় হয়েছে। একটা গাছে অনেকগুলো শীষ বেরিয়েছে। আর পাতাগুলোর সাইজ দেখুন কি মোটা মোটা হয়েছে। একটা একটা মনে হচ্ছে যেন পাতাগুলো একটা একটা ডাঁটা। আর এই শীষগুলো হয়েছে, দুটো শীষ খুব বড় হয়েছে আর ছোট ছোট প্রচুর শীষ হয়েছে। একটাই কিন্তু গাছ এখানে। আমি তো ভাবতেই পারিনি গাছটা এত বড় হবে, কিন্তু এর থেকে বড় আমি আর করতে চাইছি না, কারণ এই শীষগুলো সব পেকে যাবে আর শক্ত হয়ে যাবে, ভালো খাওয়া যাবে না। তো এখনই তুলে নিলে অল্প অল্প কচি কচি শীষ আছে, খেতে কিন্তু বেশ ভালোই হবে। এই দেখুন গাছটা আমি তুলে নিলাম। একটাই গাছ কত সুন্দর বড় হয়েছে। তো গোড়া থেকে মাটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর গাছটা দেখুন এখান থেকে তুলে নিলাম, কতটুকু জায়গার মধ্যে হয়েছিল। আর আমার বাঁধাকপি গাছগুলো সব একেবারে ঢেকেই রেখেছিল ওই একটা পালং শাকেই। একটা পালং শাক থেকেই আমাদের দু তিন দিন খাওয়া হয়ে যাবে। একদিন পালং শাক রান্না করব আর একদিন এই শীষগুলো দিয়ে ডাঁটা চচ্চড়ি করব। শীষওয়ালা পালং শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। তো পালং শাকটা মাটি সমেত তো রান্নাঘরে নিয়ে যাওয়া যাবে না, তো এখান থেকেই গোড়াটা ভালো করে ধুয়ে নিই।
খুব ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। এবার দেখুন আমার রসুন গাছ আর গাজর গাছ মিলেমিশে একাকার হয়ে আছে। তো একসঙ্গে জড়োমড়ো হয়ে থাকলে তো কোনো গাছই ভালো হবে না। তো ভাবছি গাজর গাছটা একসঙ্গে জড়ো করে আমি এদের একটা ঝুটুম বেঁধে দেবো, তাহলে গাজর গাছগুলো সব এক জায়গায় থাকবে আর রসুন গাছটাও একটু ফাঁকা হবে। গাজর গাছগুলো এক জায়গায় জড়ো করে আমি বেঁধে দিলাম, তাহলে জল দিতেও একটু সুবিধা হয়। তা না হলে চারিদিকে ছড়ানো থাকলে আমার জল দিতেও একটু অসুবিধা হয়। তো এটাকে বেঁধে দিলাম। জায়গাটা বেশ একটু ফাঁকা ফাঁকা লাগছে। এবার রসুন গাছের মধ্যে থেকে আগাছাগুলো তুলে দেব। রসুন গাছগুলো তাহলে একটু ফাঁকা ফাঁকা হবে। জানি না রসুন হবে কি না, তবে গাছগুলো তো খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এবছরই প্রথম বেশি রসুন লাগিয়েছি। আগেরবার রান্নাঘর থেকে দু একটা রসুন এনে লাগিয়েছিলাম, তো রসুন তো ভালো হয়নি, তো গাছ দিয়ে পাতা দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম। তবে এবার বাজার থেকে রসুনের বীজ কিনে এনে কিন্তু বসিয়েছিলাম, ওই জন্য হয়তো গাছগুলো খুব ভালো হয়েছে। দেখা যাক রসুন হয় নাকি। আর আপনাদেরকে বলি না, ছাদ বাগানে এলে কাজের কোনো শেষ নেই। এই দেখুন, ভাবলাম চলে যাব, তো দেখছি জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে আছে, দেখতেও যেন কেমন লাগে। তো পাতাগুলো তুলে নিয়ে গাছটা পরিষ্কার করে দিলাম। তো জবা গাছের হলুদ পাতাগুলো তুলতে তুলতে আমি ভিডিওটা একেবারেই শেষের দিকে চলে এসেছি। আপনারা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন আমার মতো। দেখবেন মনটা খুব ভালো থাকবে।